বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি শুকনো মরিচের Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে শুকনো মরিচের Stock_Business শুরু করেছেন, কিন্তু ধারণা নেই পঞ্চগড় জেলার শুকনো মরিচের হাট সম্পর্কে, জানেন না কোন হাট কোন দিন বসে। তবে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার Stock_Business_Idea অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব পঞ্চগড় জেলার বিখ্যাত কয়েকটি শুকনো মরিচের হাট সম্পর্কে। জানাবো সেই হাটগুলোর নাম, ঠিকানা এবং কোন দিন কোন হাট বসে সেই সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় হচ্ছে লাল মরিচের রাজ্য। সারা দেশের প্রায় সত্তর ভাগ মরিচ উৎপাদিত হয় এই জেলায়। এই জেলার আটোয়ারি উপজেলার মির্জাপুর মাঠ হচ্ছে বাংলাদেশের অন্যতম বড় মরিচ শুকানোর মাঠ। জানা যায় বিশাল এই মাঠে কয়েক হেক্টর জমির মরিচ একসঙ্গে শুকানো হয়ে থাকে। তাই মরিচের লাল চাদরের অপরূপ দৃশ্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসে সৌন্দর্য পিপাসুরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, পঞ্চগড়ে দেশীয় জাতসহ বাঁশগাইয়া, জিরা, মল্লিকা, বিন্দু, হটমাস্টার সহ বিভিন্ন হাইব্রিড জাতের মরিচের ব্যাপক চাষাবাদ করা হয়। মরিচের আকার, বর্ণ ও স্বাদের কারণে এই জেলার মরিচ অন্যান্য জেলার থেকে সম্পূর্ণ আলাদা। আজ আমি আলোচনা করব পঞ্চগড় জেলার শুকনো মরিচের হাট সম্পর্কে। জানাবো কোন হাট কোন দিন বসে এবং সেই হাটের নাম ও ঠিকানা সম্পর্কে। পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট হলো ফুটকিবাড়ি হাট। পঞ্চগড় জেলার বোদা উপজেলায় অবস্থিত ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। প্রতি সোম ও শুক্রবার এই দুই দিন বসে এই ফুটকিবাড়ির শুকনো মরিচের হাট। ছ্যাঁকা, জিরা মোটা, কারেন্ট প্রভৃতি মরিচ পাওয়া যায় এই হাটে। পঞ্চগড় জেলার বোদা উপজেলায় অবস্থিত কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাট। প্রতি রবিবার ও বৃহস্পতিবার বসে কালিয়াগঞ্জের হাট। এখানেও ছ্যাঁকা, জিরা, মোটা প্রভৃতি মরিচ পাওয়া যায়।
পঞ্চগড় জেলার বোদা উপজেলায় অবস্থিত বোদা শুকনো মরিচের হাট। প্রতি শনি ও বুধবার এই দুই দিন বসে এই বোদার হাট। বাঁশগাইয়া, চোখমন্দা, ছ্যাঁকা, জিরা, মোটা প্রভৃতি মরিচ এই বাজারেও পাওয়া যায়। পঞ্চগড় জেলা সদর উপজেলায় অবস্থিত জগদল শুকনো মরিচের হাট। পঞ্চগড় রেল স্টেশন থেকে অটো ভাড়া মাত্র পনেরো টাকা। প্রতি শনি ও বুধবার বসে এই জগদল হাট। ছ্যাঁকা, জিরা, মোটা, কারেন্ট প্রভৃতি মরিচ পাওয়া যায় এই হাটে। পঞ্চগড় জেলার সদর থেকে মাত্র তিরিশ টাকা অটো ভাড়ার দূরত্বে অবস্থিত ঝলই শুকনো মরিচের হাট। প্রতি শনি ও মঙ্গলবার বসে এই ঝলইর হাট। এই হাটেও পাওয়া যায় কারেন্ট, চিকন, ছ্যাঁকা, জিরা, মোটা প্রভৃতি মরিচ। অন্যান্য হাটের তুলনায় সব থেকে ভজনপুর শুকনা মরিচের হাটে সামান্য দাম কম থাকে। পঞ্চগড় জেলার ভজনপুর উপজেলায় অবস্থিত ভজনপুর শুকনা মরিচের হাট। প্রতি রবি ও বৃহস্পতিবার এই দুই দিন বসে ভজনপুর শুকনা মরিচের হাট। কারেন্ট, চিকন, ছ্যাঁকা, জিরা, বিন্দু, বাঁশগাইয়া প্রভৃতি মরিচ এই বাজারে পাওয়া যায়। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এবার আমি শুকনো মরিচের স্টক ব্যবসার উপর গবেষণামূলক সর্বমোট পনেরোটি ভিডিও তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেছি। যারা শুকনো মরিচের Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে শুকনো মরিচের স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও শুকনো মরিচ স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে শুকনো মরিচ স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।